আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai. তো আজকে একটা আমরা ধামাকা দিব, যে ধামাকাটা একবার সর্বকালের সেরা ধামাকা দিব। পাঁচ হাজার ছয় হাজার টাকার শাড়িগুলো একটা সেরা ধামাকা দিয়ে দেবো আপনাদেরকে, একমাত্র নামমাত্র দামে, একমাত্র নামমাত্র দামে, যে দামটা না দিলে নয় ওই দামটা যেন মরিচ বাটলে হাতে লাগে ওরকম একটা দামে দিয়ে দেবো আপনাদেরকে। আজকে লাইভটা সেরা সেরা ভিডিওটা দেখবেন সবাই। দেখেন এটা মেঘদূত, মেঘদূতের ভিতরে দেখেন মাত্র আজকে পাঁচ হাজার ছয় হাজার শাড়ি মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
না না খুলবে না, পরে দিব না দরকার হলে, দেখে নেন।
সেরা কালেকশন নিয়ে আসছি আস্তে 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 কাতানের একবারে আপডেট কালেকশন দেখেন, একবারে সেরা সেরা কালেকশন দিব আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, একবারে সেই লেভেলের কালেকশন, অরিজিনাল পিওর কাতান শাড়ি, পিওর কাতান শাড়ি। এটা হলো সিঁদুর লালের ভিতরে মিষ্টি লাল, অনেক সুন্দর। এটা হলো সবুজ কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন চলে আসছে। একবারে সেরা ধামাকা দিব আপনাদেরকে, একেবারে সেরা একটা গরম গরম ধামাকা দিয়ে দেবো আপনাদেরকে। এই কনকনে গরমে একটা ধামাকা দিয়ে দেবো আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত কোয়ালিটিফুল শাড়িগুলো, একেবারে আপডেট লেটেস্ট মডেলের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা হলো ডিপ খয়েরি কালার, খয়েরি মেরুন কালার, খয়েরি মেরুন কালার, এটা হলো সবুজ কালারের ভিতরে একবার আপডেট কালেকশন, সেই লেভেলে কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। একটা বিগ অফার দিব, বিগ অফার। এটা বেগুনি কালার ভিতরে দেখেন কত সুন্দর কালারটা, অনেক সুন্দর কোয়ালিটির শাড়িগুলা, মাথা নষ্ট কালেকশন, সেরা কালেকশন দিব আপনাদেরকে। মিষ্টি কালার, অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকায় একেবারে লেটেস্ট কালেকশন, সম্পূর্ণ জরি কাজ, কাজগুলো একবারে আপডেট নতুন কালেকশন। এটা আরো সুন্দর দেখেন, এটা হলো আপনার জেড ব্লু কালার, এটা জেড ব্লু কালার ভিতরে একবার আপডেট কোয়ালিটিগুলা মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন কাতানের নতুন ভার্সন, মেরুন কালার, সম্পূর্ণ জরি কাজ মেরুন কালার ভিতরে। এই যে দেখেন কত কোয়ালিটিফুল শাড়িগুলা, কত মানসম্পন্ন শাড়ি। এটা মিনাকারি কাজ করা, মেরুনের ভিতরে মিনাকারি কাজ করা, একেবারে আপডেট কালেকশন, আপডেট ভার্সন, নতুন ভার্সন নিয়ে আসছি। এটা সবুজ কালার ভিতরে, এটা হলো মেরুন কালার ভিতরে সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ সাচ্চা জরি কাজ করা মেরুন কালার ভিতরে। একটা লেটেস্ট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, কত আপডেট কালেকশন, সেই লেভেলের কালেকশনগুলো দিব।
চলে এগুলা ফেব্রিক দিয়ে
দেখেন এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালার না, অ্যাশ কালারের ভিতরে, সি গ্রিন কালার ভিতরে খোলো, সি গ্রিন কালারটা নতুন ডিজাইনের ভিতরে।
মসলিনের মধ্যে বের হয়েছে। আর যেটা আমার কাছে আছে দামিগুলা, বিশ পঁচিশ এরকম।
দেখেন কালারগুলো কি, ওয়াও, এক একসে কালার চলে আসছে, প্রত্যেকটা কালার ডিজাইন নতুন ডিজাইন, মাত্র পনেরোশো টাকা। কেউ মিস করবেন না আজকে ধামাকাটা, কেউ মিস করবেন না। এটা সেরা ধামাকা নিয়ে এসেছি আপনার জন্য, সেই লেভেল। আচ্ছা বলো দেখেন, ওয়াও, এটা মিনাকারি কাজ করা, এটা মেঘদূত মিনাকারি কাজ করা, অনলি পনেরোশো টাকা। এটা আরো সুন্দর, কত কোয়ালিটিফুল শাড়িগুলা, কত কোয়ালিটিফুল শাড়িগুলা পেয়ে যাচ্ছেন আপনারা ধামাকা অফারে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ কপার কালার জরি কাজ করা, সম্পূর্ণ কপার জরি কাজ করা, মিষ্টি কালার। এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালারটা আরো সুন্দর, দেখেন কালারগুলো সুন্দর। এটা মেঘদূত, সফট মেঘদূত, একেবারে সফট স্মুথ। পাঁচ হাজার টাকা শাড়ি পনেরোশো টাকা, পাঁচ হাজার টাকার শাড়ি পনেরোশো টাকা। জেড ব্লু কালার, এটা প্রাইস পনেরোশো টাকা। দেখেন ওয়াও, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো, হিউজ কালেকশন চলেছে, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে সিমায়া শাড়িতে।
মাত্র পনেরোশো টাকা।
কি আমি
দেখেন পনেরোশো টাকা আপডেট। দেখেন এটা আরো সুন্দর, এটা আরো কোয়ালিটিফুল শাড়ি। প্রত্যেকটা শাড়ি নতুন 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 ডিজাইনের ভিতরে একবার আপডেট ডিজাইন, সম্পূর্ণ নতুন অবস্থায় ধামাকা দিলাম আপনাদেরকে, সম্পূর্ণ নতুন অবস্থায় ধামাকা, সম্পূর্ণ নতুন অবস্থায় ধামাকা। মেরুন কালার, এটা মেরুন কালার, এটা আরেকটা সুন্দর একটা মিনাকারি কাজ করা, অনেক সুন্দর কালার, অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি দিচ্ছে আপনাদেরকে ধামাকায়। প্রত্যেকটা ডিজাইন কালার নতুনত্ব, প্রতিটা সফট, একবারে soft smooth update collection. Wow, এটা ব্লু কালার ভিতরে মেঘদূত, এটা কিন্তু মেঘদূত, মাত্র পনেরোশো টাকা। এটা ব্ল্যাকের ভিতরে মাল্টি মিনাকারি কাজ করা, প্রতিটা কাজ ডিজাইন একবার নতুনত্ব। আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, মিস করলে একবার বহুত কিছু মিস করবেন, কেউ আপনারা মিস করবেন না। সবাই চলে আসবেন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর মার্কেট নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। আর অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। অনলি পনেরোশো টাকা, এটা প্রাইস পনেরোশো টাকা। ওয়াও, কত কোয়ালিটিফুল শাড়ি, মাত্র পনেরোশো টাকা। এটা আরো সুন্দর, কোনটা কোনটা বাদ দিতে পারবেন না। গিফট নিজেদের জন্য, মানে কাছের মানুষের জন্য এগুলো নিয়ে রেখে দিতে পারেন। সামনে ঈদ চলে আসছে, আবার সামনে কিন্তু আরেকটা ঈদ আছে, তো সামনে ঈদের ভিতরে কিন্তু এগুলো কিন্তু আপনারা গিফটের জন্য রাখতে পারেন বা নিজেরা পরার জন্য রাখতে পারেন। অনেক দামি শাড়ি অনেক কমে পাচ্ছেন, দামি দামি শাড়িগুলো আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, একবারে সেরা অফারে। দেখেন সেই লেভেলের কালেকশন, প্রত্যেকটা কালেকশন নতুনত্ব, একবার লেটেস্ট কালেকশন। ওয়াও, আজ সুন্দর করে হালা। এই যে এটা maroon colour, maroon colour multi colour কাজ করা। দেখেন এই যে এটা জেড ব্লু কালারের ভিতরে, আট দশ হাজারটা শাড়ি, তাও পনেরোশো টাকা দিয়ে দিলাম, মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন একবার আপডেট ভার্সন। ওয়াও,
এগুলো দেন পিঙ্ক কালার আছে, রানী কালার আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।